নমস্কার বন্ধুরা, আজকে আমি একটা খুব সুন্দর জিনিস শেখাবো, সেটা হচ্ছে চেয়ারম্যাট। হ্যাঁ, চেয়ারম্যাট। আমি এটা চেয়ারে পাতি, তাই চেয়ারম্যাট নাম দিয়েছি। তা এইভাবে কাঁটা দিয়ে করেছি, 6 নম্বর কাঁটা দিয়ে করেছি, এটা দড়ি দিয়ে করেছি, সুতলির দড়ি দিয়ে, মানে এটা জুটের বলে, জুটের কার্পেট করা যায় এইভাবে। তা এটা আমি গোল টাইপের বানিয়েছি, দিয়ে বানিয়ে চেয়ারে পাতি, মানে এত সুন্দর হয়। এটা ডোরম্যাটও করা যায়, কিন্তু আমার না বলতে না আমি এত সুন্দর বুনে ডোরম্যাট করি না, আমি একটু বড় বড় করে চেয়ার ম্যাট করি, আর বুনে বিনুনি করে করে ওটা আমি ডোরম্যাট করি, কেমন, ওই ফাঁস দিয়ে ফাঁস দিয়ে কাপড় ছেড়ে। ডোরম্যাটের ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, তা পাপোশ করার ভিডিও। তা এটা কীভাবে করতে হয় বলছি। এটা প্রথমে 30টা ঘর তুলতে হয়, নিয়ম ফর্মুলা বলছি, 30টা ঘর তুলতে হয়, দিয়ে তিনটে তিনটে 30টা ঘরই বুনে নিতে হয়, 30টা ঘরই বুনে নিতে হয়। দু লাইন বোনার পর তিনটে তিনটে ছাড়তে, এদিকে তিনটে বুনতে নেই, আবার তিনটে ঘর রেখে সব ঘর বুনতে হয়, আবার বুনে বুনে আবার আর তিনটে বুনতে নেই। এবার 3 3 3 3 সেটা 30টাই একসঙ্গে ছাড়তে হয়। ছাড়া হয়ে গেলে 10 কাটা হয়ে যায়, 3 10 30, 10 কাটা হয়ে যাওয়ার পর আবার সব ঘর বুনতে হয়, সব ঘর বুনতে হয়, আবার তিনটে তিনটে ছাড়তে হয়, এবার 30টা ছাড়া হয়। এটা ফর্মুলা। তো এখানে আমি 26টা করেছি, 26টা ঘর আছে। তো এখানে তাহলে 26টা যেহেতু ঘর আছে, মানে 3 দিয়ে গুণ করতে হয় ঘরটা। যেমন 30 হলে 3 10 30, 26 তাহলে 24টা আছে, সরি 26 না 24, 24টা, তা 3 8 24, মানে 3 দিয়ে গুণ করা যাবে সেরকম ঘর নিতে হবে। 21 নিলে 3 7 21, হ্যাঁ, তা 3 দিয়ে যেহেতু গুণ করা যায় সেরকম ঘর নিতে হবে। তো এখানে 24টা নিচ্ছি, 3 8 24। তা এবার যেহেতু 24টা, ওই জন্য 8 কাটা করা হবে, 3 3 করে 8 বার হবে, 3 3 ছেড়ে। তাই বলে দিচ্ছি, এটা প্রথমে 26টা ঘর বানাবেন, আমি এটা বানিয়ে নিয়েছি, এটা বলছি কীভাবে শুরু করবে। প্রথমে 26টা ঘর নেবে, 30টা বা 26 যাই না, আমি এটা এখানে 26টা ঘর নিচ্ছি, তাই বলছি 26টা ঘর নিতে। 26টা ঘর প্রথমে শুধু 26টা ঘর তুলে নেবে কাঁটা দিয়ে, হ্যাঁ। যেমন 26টা ঘর তুলেছেন, এই যে এখানে তুলেছে, শুরু করেছি 26টা ঘর দিয়ে শুরু করেছি, সরি 26 না 24টা, 26টা বেরিয়ে যাচ্ছে, সরি সরি সরি, 24টা, মানে 3 8 24, 24 ঘর, 3 8 24, 24টা ঘর ওখানে প্রথমে শুরু করেছি 24টা ঘর নিয়ে, তাই আমি এইটা 24টা ঘরে করছি। 3 দিয়ে গুণ করা যায় সেরকম ঘর নিতে হয়। এবার সব ঘর বুনে নেবো, 24টা ঘর নিয়ে সব ঘর বুনে নেবো। দেখুন কি করছি, ধরুন প্রথম থেকে 24টা ঘর নিয়েছি, প্রথম থেকে হচ্ছে এটা, হ্যাঁ। এটা আপনারা ঠিক করতে করতে আপনাদের একদিক কোনা একদিক চড়া হয়ে যাবে। ফর্মুলাটা শিখে নিন। তাই 24টা ঘর নিচে, 24টা ঘর কি পুরো সোজা দিয়ে বানাচ্ছি, সব ঘরগুলি বানাবো, দু লাইন বানাতে হয় কেমন, তারপর ডিজাইন, দু লাইন সব ঘর ঝাড়া সোজা বানাতে হবে, দু কাটা।
এবার দু কাটা বানাতে হবে। তিনটে ঘর ছেড়েছি, দু কাটা বানানো হয়ে যাওয়ার পর তিনটে ঘর ছেড়েছে। হ্যাঁ, ওখানে 24টা ঘর নিয়ে দু কাটা বানিয়ে নিয়েছি। তারপর দেখা যাচ্ছে কীভাবে ছাড়তে হয়। তিনটে ছাড়লাম না, তিনটে ছাড়লাম। এবার তিনটে ছাড়ার পর আবার এখান থেকে সব ঘরগুলো বুনে নিতে হবে। এই কাটায় ওই ঘরে ঘরটা বুনতে হবে। আমি আবার একবার দেখিয়ে দেবো, ধরতে পারবেন। প্রথম থেকে 24টা ঘর নিয়ে দু লাইন বানানো হয়ে গেল। বানানো হয়ে যাওয়ার পরে, বানানোটা আপনাদেরকে দেখানো হয়নি, বানানো হয়ে গেছিলো, দু লাইন বানিয়েছিলাম। বানানোর পরে এদিকে তিনটে ঘর, একদিকে তিনটে ঘর ছাড়তে হবে। তারপর সব ঘরগুলো বুনতে হবে। সব ঘর বুনছি দেখুন, সব ঘর বানানো হয়ে গেল। দেখুন সব ঘরগুলো বুনে নিলাম। আবার এই দিক দিয়ে সব ঘর বুনতে হবে, আবার আর তিনটে ছাড়তে হবে, কেমন? তা 24টা ঘর শুরু বুনতে করেছিলাম, তা দু লাইন বানিয়েছিলাম। বানানোর পর একদিকে তিনটে সুই ছাড়বো এবং তিনটে তিনটে সব তিনটে তিনটে 24টা ঘরই এরকম করে ছাড়া হয়ে যাবে। যখন 24টা ঘরে তিনটে তিনটে ছাড়া হবে তখন আবার সব ঘর বোনা, আবার সব ঘর বোনা, আবার তিনটে তিনটে ছাড়তে হবে। এ গোল হয়ে যাবে, গোল, হ্যাঁ, একদিকে সুচালু একদিকে চওড়া, এভাবে গোল হয়ে যাবে। তারপরে প্রথমটা সঙ্গে শেষটা সেলাই করলেই গোল হয়ে যায়। এটা বুনতে একটু সময় লাগে। তাই দেখুন সব ঘর বুনছি। এবার দেখুন ওইদিকে তিনটে তো প্রথমে ছেড়েছি, আবার তিনটে ছাড়বো, মানে ছটা ছাড়বো। এই কাটে আর তিনটে ছাড়বো, দেখুন আর তিনটে ছাড়বো। তিনটে ছেড়েছি প্রথমে, আবার তিনটে ছাড়বো। হ্যাঁ, প্রথম থেকে শেষ হয়ে দেখুন ভিডিওটা, না দিলে কিছু বুঝতে পারবেন না। একটু কিন্তু জটিল আছে এটা, কিন্তু খুব কঠিন, মানে খুব সহজ মোটেও না, ভালোই কঠিন আছে। হ্যাঁ, এবার আবার তিনটে ছাড়লাম, কেমন? মানে মাথায় ঢুকে বলি সহজ এই ব্যাপার, কিন্তু সহজে মাথায় ঢুকতে চায় না। তা ছটা ছাড়লাম। আবার এবার যে কটা ঘর আছে এই কাটা দিয়ে এই ঘরগুলো বুনে নিলাম, কাটাটা ঘুরিয়ে।
বুনে নিচ্ছে। দেখুন তা 6টা ছাড়লাম, 3 3 6টা ছাড়া হয়ে গেলো। এইভাবে না 24টাই একসঙ্গে ছাড়া হবে, তখন আবার সব ঘর বুনতে হবে, সব ঘর বুনতে হবে, আবার এই কোনার দিকে 3টে ছাড়তে হবে। এইভাবে নিয়ম পুরোটা যতদূর শেষ না হয় এটাই এইভাবে করতে হয়। আট কাটা আট কাটা আট কাটা ডিজাইন কেমন। 30টা হলে 10 কাটা হতো, 3 দিয়ে গুণ করা যায়, 3 8 24, 3 10 30। হ্যাঁ, এবার যটা হয় 3 দিয়ে গুণ করা যায়, তখন 21টা নিলে 7 কাটা ডিজাইন হতো, 30টা হলে 10 কাটা ডিজাইন, এটা 8টা 24টা নিয়েছি তো 8 কাটা ডিজাইন কেমন। 8 কাটায় পুরো সব ঘরগুলো ইয়ে হয়ে যায়, তিনটে তিনটে করে ছাড়া হয়ে যায়, আবার সব বুনতে হয়। ঝাড়া সোজা, ঝাড়া সোজা, আবার এইদিকে ঝাড়া সোজা, আবার দেখুন সব বুনছি, আবার আর 3টে ছাড়বো, মানে 3 3 6 ছেড়েছি, আবার 3 9 ছাড়বো কেমন। 3 3 6 ছেড়েছি, আবার 3 9 ছাড়বো, 3 3 আর 3 6, আর 3 ছাড়বো, 9টা ছাড়বো, প্রত্যেকবারে 3 3 ছাড়বো আর কি। হ্যাঁ, এই কোণের দিকে একদিক সুচালো হয়, একদিক চড় হয়, যেদিকটা বোনা হয় চড়া হয়ে যায়, যেদিকটা তিনটে তিনটে ছাড়া হয় সেটা সুচালো হয়। অ্যান্ড আমব্রেলা কাটিং আর কি। আবার 3টে ছাড়বো, দেখুন আবার 3টে ছাড়লাম, না আর একটা বুনতে হবে, আবার 3টে ছাড়বো। এইভাবে ছাড়তে ছাড়তে 24টায় ছাড়া হয়ে যায় বুঝলেন। আবার সব ঘর বুনতে হবে, আবার সব ঘর বুনে বুনে আবার এদিকে 3টে ছাড়তে হবে, 3 3 করে ছাড়তে হয়। 8 লাইনের ডিজাইন। আবার এই কাটা ঘুরে এই কাটাতে এই ঘরগুলো বুনে নিতে হবে, এই কাটা ঘরগুলো এই কাটায় বুনতে হবে। ডিজাইনটা একটু ভালো কঠিন আছে, একটু বুঝে নাও গোল জিনিসটা ঠিক, যেটা বলছি সেটা বোঝো, ঠিক বুঝতে পারলে ঠিকই পারবে করতে। এবার ঝাড়া সোজা, কাটায় একটু সময় লাগে না, ওই জন্য হয়তো আমি জানি না ঠিক বোঝাতে পারছি কি না তোমাদেরকে। তা জিনিসটা গোলটা এমনিই করতে হয়, 3 3 ছাড়তে হয়। যা করছে দেখো, সব ঘরগুলো বুনে নিচ্ছি।
আবার প্রথম ঘরটা তুলে নিয়ে আবার আমি এদিকে বুনতে বুনতে আর তিনটে ছাড়বো, মানে তিন তিন করে সবগুলো এবার আমি 12টা ছাড়বো মনে হয়, 9টা ছাড়ি। তিন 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 করে 3 12টা ছাড়লাম। দেখুন তিন তিন করে বোঝা যায় ছাড়াটা একটুখানি ফাঁক হয় কেমন, আর যে তিনটে ছেড়েছেন সেটা একটু ফাঁক হয়, বোঝা যায় যে আগের তিনটে কোন তিনটে ছাড়বো, ওই ফাঁকের পরে আর তিনটে ছাড়তে হয়, একটু গর্ত মতো হয়। দেখুন যে তিনটে ছেড়ে এসেছে একটু গর্ত মতো হয়, তারপর আবার তিনটে ছাড়তে হয়। এ দেখুন এই যে গর্ত মতো হচ্ছে না, আবার এই তিনটে ছাড়লাম, আবার উল্টো গুটিয়ে নিয়ে উল্টো ওই দিকে নিয়ে আবার ঝাড়া সোজা এই ঘরগুলো ওই ঘরগুলোকে ঝাড়া সোজা বুনতে হবে, এই কাঁটাটা ওই কাঁটার ঘরগুলোকে সোজা বুনে নিতে হবে। একটু জটিল আছে কিন্তু জিনিসটা বুঝে নাও, প্রথম থেকে দেখো বারবার আমি কি বলছি ঠিকই বুঝতে পারবে। 24টা ঘর নিয়ে এইভাবে শুরু করবে, প্রথমে সব ঘর বুনে নেবে, সব ঘর দু লাইন বুনে নেবে, দু লাইন বোনার পর থার্ড লাইন বোনার সময় ওই একদিকে তিনটে ছেড়ে নেবে, তিনটে ছাড়বে, আবার তারপরে কাটা সব বুনবে, আবার আর তিনটে ছাড়বে, এইভাবে 8 কাটা করতে হয়। তারপর আবার সব বুনতে হয়, সব বুনতে হয়, আবার তিনটে তিনটে কোণের দিকে ছাড়তে হয়, যেদিকে সুচালো সেদিকে তিনটে তিনটে ছাড়তে হয়। আর এই দিকটা চড় হয় কেন, বোনা হয় বলে চড় হয়ে যায়, ওই দিকটা সুচালো তিনটে তিনটে ছাড়া হয় বলে। ধরো একবার সব ঘর বুনতে হয়, কারণ ওটা ছাড়তেও তবে সব ঘর নাহলে মানে একবার সব ঘর বুনতে হয়, আবার তারপর আবার তিনটে ছাড়তে হয়, এটাই ফর্মুলা আর কি চেয়ারম্যাটের। লাস্টে শুধু তিনটে হবে দেখবেন। এইভাবে দেখুন 15টা ছাড়া হলো, এইভাবে আবার কাটা উল্টিয়ে উল্টো ঘুরিয়ে নিয়ে আবার ওই কাটার ঘরগুলো এই কাটায় বুনে নিতে হয়, ঝাড়া সোজা।
ঘরটা প্রথম ঘরটা আমি তুলে নিই, তারপর আবার বুনছি, আবার বুনছি, দেখুন আবার তিনটে ছাড়বো। এবার তিনটে তিনটে করে সব 24টা ঘরই ছাড়া হয়। যেহেতু দেখুন তিনটে ছাড়া হলো, এই তিনটে ছাড়বো, ওই যেটা গর্ত আছে বোঝা যায় এই তিনটে ছাড়বো, যেটা গর্ত বড় হয় তারপরে তিনটে ছাড়তে হয়। হ্যাঁ, এবার এই তিনটে বুনে নেবো, তারপরে ঘরে শুধু এই তিনটে ছাড়তে হবে। দেখুন শুধু তিনটে ঘর বুনছি। এবার দেখুন শুধু এই তিনটে হয়ে গেল, তিন তিন সব ছাড়া হয়ে গেল, তিনটে ঘর বুনে নিলাম, এবার সব ছাড়া হয়ে গেল। এবার কী হবে, সব ঘর বুনতে হবে, আবার সব ঘর বুনতে হবে, আবার সব ঘর বোনার সময় আবার এদিকে তিনটে তিনটে ছাড়তে হবে। এই হচ্ছে চেয়ার ম্যাটের ডিজাইন, কেমন? সব ঘর বুনছি দেখুন, সব ঘর বুনছি, সব 24টা ঘরই বুনবো, 24টা ঘরই বুনে নেবো। যেহেতু 8 কাটা হয়ে গেছে, 8 লাইন হয়ে গেছে, ওই জন্য সব ঘর বুনতে হবে, 3 3 সব ছাড়া হয়ে গেছে। আবার ওই একই বুনে নেবো, আবার ওইদিকে বুনে নেবো, আবার ওইদিকে বোনার সময় তিনটে আমি দেখিয়ে দিচ্ছি, এ কাটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখো দেখে নাও প্রথম থেকে আবার সব ঘর বুনে নেবো। সব ঘর বোনা হয়ে গেলো, আবার এই দিক দিয়েও সব ঘর বুনতে হবে। দেখুন এই সুচালের দিক দিয়েও সব ঘর বুনতে হবে। সব ঘরগুলো বুনে নেবো সোজা।
তা দু লাইন সোজা বানালাম তো, 24টা ঘরে দু লাইন সোজা বানালাম, আপনাদের সামনে বানালাম। এবার কি করব, এবার বানিয়ে এই তিনটে ছাড়বো। এই তিনটে আগে যেমন ছাড়া দেখিয়ে দিচ্ছি আমি, আবার এই তিনটে ছাড়বো। এবার তিনটে সব তিনটে তিনটে করে ছাড়তে হবে, যেমন করলাম আগে দেখালাম সেরকম করতে হবে। আবার আটকাটা বানানোর পর আবার সব ঘর বুনতে, সব ঘর বুনতে হবে, আবার সব ঘর বুনতে বুনতে এই দেখো তিনটে ছাড়তে হবে, ছাড়তে হবে, এইভাবে করতে হবে প্রথম থেকে শেষ অবধি। অটোমেটিক এইভাবে বুনলে এবার পুরো সার্কেল পুরো গোল হয়ে যাবে। হ্যাঁ।